আজ আমি আপনাদের জানাবো মা দূর্গার একশো আটটি নাম। তো চলুন শুরু করা যাক। এক, durga. দুই, দুঃখহরা। তিন, কৃত্তান্ত দমনী। চার, কাত্যায়নী। পাঁচ, ভবেশ গৃহিণী। ছয়, জগৎ জননী। সাত, মহামায়া। আট, কালজায়া। নয়, ত্রিদীপ জননী। দশ, কালী। এগারো, করালিনী। বারো, কপাল মালিকা। তেরো, কালরাত্রি। চোদ্দ, কৃপাময়ী। পনেরো, উমা। ষোলো, মহোদরী। সতেরো, অন্নপূর্ণা। আঠেরো, মাতঙ্গী। উনিশ, সত্য সনাতনী। কুড়ি, ব্রহ্মাণ্ড জননী। একুশ, শিবানী। বাইশ, জগত্তারিণী। তেইশ, ইন্দ্রাণী। চব্বিশ, সর্বাণী। পঁচিশ, গণেশ জননী। ছাব্বিশ, রাজরাজেশ্বরী। সাতাশ, বগলা। আঠাশ, কমলা। উনত্রিশ, ভবন ঈশ্বরী। তিরিশ, শুভঙ্করা। একত্রিশ, ছিন্নমস্তা। বত্রিশ, মহিষমর্দিনী। তেত্রিশ, ষোড়শী। চৌত্রিশ, অপরাজিতা। পঁয়ত্রিশ, উগ্রচণ্ডা। ছত্রিশ, চণ্ডা। সাঁইত্রিশ, বিরিঞ্চি নন্দিনী। আটত্রিশ, শিব সীমান্তিনী। উনচল্লিশ, মহেশ ঘরণী। চল্লিশ, চন্দ্রচূড়া। একচল্লিশ, হররানী। বিয়াল্লিশ, কামাখ্যা। তেতাল্লিশ, মৃগীশ বাহিনী। চুয়াল্লিশ, শ্যামা। পঁয়তাল্লিশ, এলোকেশী। ছেচল্লিশ, সবাসনা। সাতচল্লিশ, দিগম্বরী। আটচল্লিশ, পতিত পাবনী। ঊনপঞ্চাশ, দাক্ষায়ণী। পঞ্চাশ, সমন্ত্রাসিনী। একান্ন, অরিষ্টনাশিনী। বাহান্ন, সুখদাত্রী। তিপ্পান্ন, দয়াময়ী। চুয়ান্ন, নরকবারিণী। পঞ্চান্ন, পার্বতী। ছাপান্ন, বসুমতী।
সাতান্ন গুণাত্মিকা, আটান্ন অম্বিকা, উনষাট বিমলা, ষাট অভয়া, একষট্টি ভবরানী, বাষট্টি শূলপাণি, তেষট্টি দানব দলনী, চৌষট্টি মন্মথ মোহিনী, পঁয়ষট্টি অসিত খণ্ডিকা, ছেষট্টি দানব সুদনী, সাতষট্টি মেনকা দুলালী, আটষট্টি বিজয়া, ঊনসত্তর গোপেশ কুমারী, সত্তর গোবিন্দ ভগিনী, একাত্তর যোগেশ যোগিনী, বাহাত্তর মৃগাঙ্কবদিনী, তিয়াত্তর গোমাতা, চুয়াত্তর গান্ধারী, পঁচাত্তর যজ্ঞ বিনাশিনী, ছিয়াত্তর গিরিশ নন্দিনী, সাতাত্তর নৃমুণ্ড মালিনী, আটাত্তর কপালিনী, উনআশি শিবদ্বারা, আশি কপাল মালিকা, একাশি সতী, বিরাশি ত্রিদীপ জননী, তিরাশি ভক্তি বিধায়িনী, চুরাশি সর্বার্থ সাধিনী, পঁচাশি লীলাবতী, ছিয়াশি চন্দ্রমুখী, সাতাশি অনুপমা, অষ্টআশি সর্বযোগেশ্বরী, উননব্বই কুলশনাশিনী, নব্বই শ্যামা শশী, একানব্বই বিকারবিহীনা, বিরানব্বই জলধি নন্দিনী, তিরানব্বই সত্যস্বরূপিণী, চুরানব্বই কলি সীমান্তিনী, পঁচানব্বই বাঞ্ছাদাত্রী, ছিয়ানব্বই গুণময়ী, সাতানব্বই অমলা, আটানব্বই অজয়া, নিরানব্বই অষ্টকলা, একশো তক্ষকেশী, একশো এক কর্কটেশী, একশো দুই ধনঞ্জয়েশ্বরী, একশো তিন পদ্মেশ্বরী, একশো চার কুলেশ্বরী, একশো পাঁচ শঙ্খেশ্বরী, একশো ছয় ডাকিনী দমনী, একশো সাত হাকিনী ঈশ্বরী, একশো আট ডামরী। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। সনাতন মন ভরে উঠুক সনাতন ভাবনায়।